ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশ করেছে রাশিয়া। শুধু তাই নয়, পার্শ্ববর্তী দেশ বেলারুশেও রুশ সৈন্য মোতায়েন করা হয়েছে, যাতে প্রয়োজনে ওই দেশ থেকেও আক্রমণ করা যায়। পূর্ব ইউরোপের দেশ ইউক্রেনকে সহায়তা করার জন্য যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোট একসঙ্গে কাজ করছে। এরকম যুদ্ধ পরিস্থিতির মধ্যে বাংলাদেশের সঙ্গেও যোগাযোগ করছে ওয়াশিংটন ও মস্কো। ইতিমধ্যেই আমেরিকা তাদের আনুষ্ঠানিক অবস্থান জানিয়ে ডেমার্শে লেটার দিয়েছে বাংলাদেশকে। অন্যদিকে বুধবার রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দেখা করে তার দেশের অবস্থান ব্যাখ্যা করেছেন। এ প্রেক্ষাপটে বাংলাদেশ কি অবস্থান নেবে জানতে চাইলে পররাষ্ট্র সচিব জানান, আমরা যে কোনো সংঘাতের বিরোধী। আমরা মনে করি আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ অবস্থানে পৌঁছানো সম্ভব। আমরা আশা করি সব পক্ষ সংঘাত পরিহার করে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে একটি সমাধানে আসবে। এ বিষয়ে জানতে চাইলে সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল হক জানান, সাবেক সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর থেকে ওই অঞ্চলটিতে রাষ্ট্রগঠন প্রক্রিয়া আগেও স্থিতিশীল ছিল না, এখনও নেই। নতুন স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে ইউক্রেনের সংঘাতময় পরিস্থিতি বিশ্বকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেন, ইউক্রেনের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক কম, কিন্তু বহুপক্ষীয় ব্যবস্থায় বাংলাদেশকে এ বিষয়ে সম্পৃক্ত করার জন্য উভয় পক্ষ অনুরোধ করবে। তিনি আরও বলেন, নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বিষয়টি আলোচিত হবে না, কারণ আমেরিকা ও রাশিয়া উভয় ভেটো ক্ষমতার অধিকারী। সেক্ষেত্রে সাধারণ অধিবেশনে বিষয়টি নিয়ে আলোচনার সম্ভাবনা বেশি, যার সদস্য বাংলাদেশ। আবার জেনেভাতে মানবাধিকার কাউন্সিলে ইউক্রেনের বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করতে পারে, সেখানেও 47 সদস্য বিশিষ্ট কাউন্সিলের সদস্য হিসেবে বাংলাদেশ রয়েছে। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলে বাংলাদেশের কী সমস্যা হতে পারে জানতে চাইলে আরেকজন কর্মকর্তা জানান, রাশিয়ান প্রযুক্তিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে, এর কাজ অনেকটা শেষ। এক্ষেত্রে কী প্রভাব পড়বে সেটি নিষেধাজ্ঞা আরোপের আগে বলা অনেক মুশকিল। এদিকে পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় মঙ্গলবার জানিয়েছে, বাংলাদেশ ইউক্রেনের সঙ্গে সংশ্লিষ্ট সকল পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ তাই সংলাপ ও সহযোগিতার চেতনা বজায় রেখে এ সংকট নিরসনের জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্ট সব পক্ষকে আহ্বান জানাচ্ছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ বিশ্বাস করে যে শান্তিপূর্ণ উপায়ে এই সংকটের সমাধানের উপর অঞ্চল ও এর বাইরের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়ন নির্ভর করে, যা কেবল সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে সংলাপ ও আলোচনার মাধ্যমেই সম্ভব।